সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে ভিডিও আজকে কোন টপিক নিয়ে। সো আমাদের আজকের ভিডিওর টপিক হলো যে কীভাবে আমরা ট্রেন লাইন ড্র করে এন্ট্রি নিতে পারি। সো দেখেন, আপনাদের দেখার সুবিধার্থে আমি আগে থেকেই ট্রেন লাইন ড্র করে রাখছি। সো এই যে দেখতেছেন যে কীভাবে ট্রেন লাইন ড্র করে এন্ট্রি নেবেন। এই যে এখানে দেখেন যে এটা আমাদের একটা ট্রেন লাইন ব্রেক হওয়ার পরে এখানে দেখেন এই যে ট্রেন লাইন ব্রেক হয়েছে, ব্রেক হইয়া রিটেস্ট করছে। রিটেস্ট করার পর আমরা এখানে একটা এন্ট্রি নিয়েছি যে আমাদের এসএল হলো এতটুকু, প্রফিট হলো এতটুকু, বাস profit done, boom. So next entry হলো কি আমাদের এই যে এখানে দেখেন, এখানে যে রয়েছে একটা রেজিস্ট্যান্স লেভেল, এই যে দেখেন এখান থেকে লেভেল ব্রেক হয়েছে, ব্রেক হওয়ার পর আমরা এখান থেকে এন্ট্রি নিছি যে এতটুকু আমাদের প্রফিট টার্গেট, এটাও প্রফিট। তো নেক্সট দেখেন এই যে এখানে নেক্সট দেখেন এখানে আমাদের এন্ট্রি পয়েন্ট হলো এই যে এই জায়গায় ট্রেন লাইন দিয়ে ট্রেন লাইন ড্র করে, এই যে আমাদের এসএল এতটুকু, প্রফিট টার্গেট এতটুকু, প্রফিট ডান। সো আমাদের নেক্সট এন্ট্রি হলো যে দেখেন এই যে নেক্সট এন্ট্রি হলো এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা ট্রেন লাইন, এই যে দেখেন একটা সুবিধার্থে একটা ট্রেন লাইন টেনে দেখাইতেছি, এই যে এতটুকু, এখান থেকে আমাদের প্রফিট টার্গেট এতটুকু। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।